শুভ জন্মাষ্টমীর সকাল। তো বন্ধুরা, আজ তো জন্মাষ্টমী। সকাল থেকে দেখো বৃষ্টি নেমে গেছে। কি বৃষ্টি, এই বৃষ্টিতে যে কি করে কি করব বুঝতে পারছি না। তো যাই হোক, এখন আপাতত আমার গোপুসোনাকে স্নান করিয়ে মোছাচ্ছি। দেখতে পাচ্ছ এই যে আমার গপু, এই যে দেখতে পাচ্ছ আমার গোপুসোনা। তো ওকে আপাতত এখন একটু স্নান করিয়ে নিলাম, তারপরে তো রাত্রে তো করাবোই। এখন আর কি একটু সাজুগুজু করাবো ওকে। এটা হচ্ছে গোপুসোনা। তো দেখো, সত্যি কথা, ভগবানকে মন থেকে ডাকলে সত্যি মনের আশা পূর্ণ হয়, জানো তো। আজকে আমি যে করতে পারবো আমি সত্যি ভাবতে পারিনি, কিন্তু সত্যি আমার গপু আমাকে সব কিছু জোগাড় করে দিয়েছে, ওর জন্য আমি আজকে খুব খুশি, জানো তো। তো তাই ভাবলাম যে ভগবানকে মন থেকে ডাকলে ভগবান নিরাশ করে না, হয়তো একটু দেরি হয় কিন্তু নিরাশ করে না, জানো তো বন্ধুরা। তো দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করিয়েছি, এবার ওকে সাজুগুজু করাবো। তার আগে এই যে আমার রাধা গোবিন্দ, এই যে দেখতে পাচ্ছ যুগলে, ওদেরকে এবার আমি স্নান করিয়ে তারপরে ওদের জামা কাপড় পরাবো, বুঝেছো বন্ধুরা? তো আজকে কার কার বাড়িতে জন্মাষ্টমী অনুষ্ঠিত হবে? আমার বাড়িতেও হবে, তোমাদের সেই সব ভিডিওতে অবশ্যই দেখাবো। তো এখন আপাতত ওদেরকে সকালে একটুখানি পুজো দিয়ে নিই, তারপরে স্নান টান করিয়ে তারপরে আবার রাতে তো আবার হবে, বুঝেছো? তো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে জন্মাষ্টমী অনুষ্ঠিত হবে প্লিজ কমেন্ট করে জানিও, হ্যাঁ ঠিক আছে। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও। আমি ততক্ষণে পুজো টুজো দিয়ে আবার পরের ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।